শায়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমারে জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঢুকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলারে জাহান্নামী বানাইয়া তারপরে ঢুকমু তোমারে চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ তুই আমারে চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমারে চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন পাপ কাজ করাবি একদিন তাপ সির মাফিলে এসে আমার বান্দা ক্ষমা সাবে আমি মাফ করে দেবো তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সবোনা মাফ করে দেব। এজন্য আল্লাহ বললেন ই আপ আইয়ো হাল্লা দিনা আমানু তু লম্বা নাসুহা ভুল করেছ। চ বা করো মাফ করবে কে

রব্বানা যালমনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া না লানা কুনান্না মিনাল খাসিরিন এটা শিখাইতেছিল আল্লাহ আমি জুলুম করেছি অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ নাই ঠিক কি আমরাও পাপ করলে এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই পাঁচটা শর্ত সাপেক্ষে আমাদের তওবা কবুল করবে কে তবা কবুল হওয়ার কিছু শর্ত আছে পাঁচটা কয়টা চিৎকার মেরে বলতে হবে তবা কবুল হওয়ার শর্ত কয়টা এক নম্বরে হচ্ছে আল ইকরা একনোলেজমেন্ট ইউ হ্যাভ টু দ্য একনোলেজমেন্ট দ্যাট ইউ আর দ্য গ্রেটেস্ট সিনার অন আর্থ আপনাকে ঘোষণা দিতে হবে যে আপনি পৃথিবীর সবচেয়ে বড় পাপি এক নম্বর শর্ত আপনি বলেন যে আল্লাহ আমার চেয়ে বড় পাপি নাই আকাশের নিচে জমিনের উপরে আমি সবচেয়ে বড় পাপি এমন কোনো পাপ নাই যেটা আমি করি নাই ঠিক কিনা এক নাম্বারে পাপের ঘোষণা দেন দুই নাম্বারে আন্নাদাম নাদাম মানে রিপেন্টেন্স ইউ হ্যাভ টু বি রিপেন্টেন্ট ফর হোয়াট ইউ হ্যাভ ডান আপনাকে অনুতপ্ত হতে হবে চোখের পানি ছাড়তে হবে আল্লাহ আমি লজ্জিত আল্লাহ আমি নাদান আমি পিশাচ আমারে maaf করে দাও তার মানে শিকার গেলেন কি অন্যায় করেছেন দুই নাম্বারে আপনি অনুতপ্ত হলেন তিন নাম্বারে স্টপ যেই পাপ করতেছিলেন ওটা থামান স্টপ হোয়াট ইউ হ্যাভ ডান যেটা করতেছিলেন আগে থামান আপনি সুদ খাইছেন অনুশোচনা আসলো চাইতেছেন আবার শুধু খাইতেছেন হবে আপনি ঘুষ খেয়েছেন শুরু করলেন আবার ঘুষ ও খেয়ে যাচ্ছেন হবে হবে থামেন চার নাম্বার টু হেট ইউ ঘৃণা করতে যে পাপটা করেছেন মন থেকে ওই পাপটাকে ঘৃণা করতে হবে পাঁচ নাম্বার শর্ত হচ্ছে টু ডিটারমাইন দ্যাট ইউ নেভার রিপিট দিস সিনেইন ইন ইউর লাইফ আল্লাহরে ওয়াদা দেন কমিটমেন্ট দেন যে আল্লাহ আমার জীবনে পারত পক্ষে চিৎকার করে বলেন ঠিক কিনা তার মানে আপনি শিকার যান তারপরে আপনি অনুতপ্ত হবেন যে পাপ করেছেন থামিয়ে দিবেন পাপটারে মন থেকে ঘৃণা করবেন আর আল্লাহরে ওয়াদা দিবেন আল্লাহ আর করবো না এই পাঁচটা শর্তের আলোকে তওবা করলে জীবনের সব গুনা মাফ করে দিবে কে এজন্য আল্লাহ বললেন মতো করো সব গুণা মাফ করতে পারে কে করবেন তো রাজি আছেন কবে করবেন এই মুহূর্তে তওবা বা এই মুহূর্তে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ জীবনের সব গুণা মাফ করে দাও আমাদের দেশে করার জন্য হুজুর তবা লাগে কথা হুজুর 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 বড় ছোট লাগে না হাফিজ সাহেব ইমাম সাহেব এদের ছাড়া নাকি তবা হয় না না এটা ভুয়া কথা আপনি অনুতপ্ত হন আপনি চোখের পানি ছাড়েন আপনি আপনার রবরে বলেন ক্ষমা করে দিবে কে ইমাম সাহেব আসতে হবে শর্ত পিসায় হুজুরে সে হুজুরের হাতে হাত রেখে তো বা পড়তে হবে শর্ত না আপনার রব রে ডেকে চোখের পানি ছেড়ে ক্ষমা চান ক্ষমা করবে কে আর প্রতিদিন শতবার পড়তে থাকবে নাস্ত ও আওয়াজ করে সবাই পড়ে নাস্তক ফেরুল্লাহ আর জোরে পড়ে নাস্তক ফেরুল্লাহ বিশ্বনবী বলেন মান লাজিমা ইস্তেক ফার জা আল্লাহ হুলাহুমিং কুল্লি দি কিংবা খারাজা সবসময় আস্তেখ ফারের সাথে যে লেগে থাকবে রব গুলা তারে পাঁচটা জিনিস দিবে কয়টা কথা কম আর জোরে সবাই বলেন কয়টা নাম্বার ওয়ান যা আল্লাল্লাহ হুলাহুমিম খুললে দ্বিকিন মফরাজা বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করবে কে আমাদের তো কোনো বিপদ নাই না আছে কত বিপদ হ্যাঁ রাস্তাঘাটে দুর্ঘটনা হতে পারে যে কোনো সময় ভূমিকম্পে পড়তে পারি হুম বজ্রপাত পড়তে পারে না ঠেড়াপয়ড়া মানুষ নাই আছে না নাই এই বিপদ আপদ থেকে আপনারা রক্ষা করবে কে যদি আপনি এস্তেক ফারের সাথে আঠার মতো লেগে থাকেন কিসের সাথে কথা বলেন এস্তেক ফারের সাথে লেগে থাকতে পারলে এক নাম্বার হচ্ছে বিপদে পড়লে আপনারে মুক্ত করে দিবে কে দুই নাম্বার রমিন কুল্লি হাম্মিন ফরাজা যে কোনো ধরনের টেনশন হাইপার টেনশন থেকে বাঁচায় দিবে কে আমাদের তো টেনশন মেনশন নাই না আছে লাইফ নিয়ে টেনশন বাচার টেনশন মরার টেনশন ক্যারিয়ারের টেনশন রাস্তাঘাটে যানজট এটার টেনশন পুলিশের দৌড়ানি র্যাবের দৌড়ানি বাড়ির ভাড়া গ্যাস বিল বিদ্যুৎ বিল ছেলে লেখাপড়া কত টেনশন এই সব টেনশন থেকে আপনারা মুক্ত করে দিবে কে তিন নাম্বারে ওয়ার সুখো মিন হাইসুলা ইয়াহতাসি এমন জায়গা থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করবে আপনি কল্পনাই করতে পারবেন না সুবহানাল্লাহ পড়ে চার নাম্বারে সব সময় ইস্তেগফার যদি পড়া হয় আল্লাহর কোনো আযাব ওই বান্দার উপরে আসে না অমা কানম বাহু মাদ্দি বাহোম বাহোম যতক্ষণ আমার বান্দা আমার কাছে স্টেক ফার পড়তে থাকে আমার কোনো আজাব বান্দারে পাবে না যতক্ষণ স্টেক ফার পড়বেন আল্লার কোনো আজাব আপনার উপর আসবে না গেল পাঁচ নাম্বার বারবার স্টেক ফার পড়লে রফিক ভাই আল্লাহ আপনার মুস্তজা বুদ্ধদা দোয়া করা মাত্র কবুল করে নিবে কে মুস্তাজাবুদ্ দাওয়া বুঝেন তো মানে যিনি হাত তুলতে দেরি কবুল হতে দেরি হয় না বারবার বারবার ইস্তেকফার পরে দেখেন যে আপনার দোয়া কেমনে কবুল হয় সব সময় ফার পড়লে আপনার দোয়াগুলোর এইভাবে কবুল করে নিবে কে এই পাঁচটা জিনিস পাবেন সব সময় যদি ইস্তেকফারের সাথে লেগে থাকেন রাজি আছেন তো এজন্য বিশ্বনবী সব সময় নামাজে সালাম ফেরানোর পরে পড়তেন আস্তাগফিরুল্লাহ কি পড়তেন তিনবার পড়তেন আস্তাকো ফেরুল্লাহ আস্তাকো ফেরুল্লাহ আস্তাগো ফেরুল্লাহ পড়তে রাজি আছেন আস্তেখ ফারার অনেকগুলো আলফাজ আছে সবচেয়ে ছোট ইস্তাকফার হচ্ছে এটা আস্তাক ফেরুল্লাহ আস্তাক আছে আস্তাক ফেরুল্লাহ ইলাহা দি ইলাহ ইলাহ ইলাহু আল হায়ুল বলেন এই আস্তেক ফাটটা যদি কেউ পড়ে আর তাওয়াল্লি মিন ইয়ৌমিজ সাহাফ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরাগুনা কিগুনা কাফেটদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা টাকা ফিরে আসলে কবিরা গুনা বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কার্ডিয়ো যদি আসতাক ফেরুল্লাহ্লাদি ইলাহ ইলাহাই লাহোয়ালাহাইয়োল কৈয়ো মাতু বইলাই পড়ে ওই কবিরা গুনাকারীকেও ক্ষমা করে দিবে কে পড়তে রাজি আছেন তো আবার সায়েদ আবু বকর বললেন আল্লাহ আল্লিমনি

এস্তেক ফার আল্লাহমেনী দালম তুনব আল্লাহ জুলুম করেছি জুলমান কাসিরা অনেক জুলুম বলা ফিরুদ্দুনু বা ইল্লা তুমি ছাড়া এই গুনা ক্ষমা করার তো কেউ নাই ফাগু ফিরলি মাগু ফেরাতামিনা এন্দিক তোমার দয়ায় আমারে ক্ষমা করে দাও ইন্না কা আন তল গফ রহিম তুমি হলা ক্ষমা শীল ঠিক কি না এটাও ইস্তেক ফার এটাও আর আরে সব ইস্তিক ফারের শ্রেষ্ঠ রেস্তেখ নাম সাইজ ইস্ত যত এস্তেকফার হতে পারে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠতম এস্তেকফার নাম কি কথা কর বোখারের বর্ণনা সাদ্দা দিবনে আউস রদি আল্লাহ আলহ বর্ণনা করেন এই সাইদুল এস্তেকফার দিনের বেলা যে পড়বে ওই দিনে মারা গেলে সে জান্নাতি এই সাইয়দুল ইস্তেকফার রাতের বেলা যে পড়বে ওই রাতে যদি এনতেকাল হয় ওই লোকটা জান্নাতি মুখস্থ আছে না কার কার মুখস্থ হাত তুলেন ما شاء الله تبارك الله، ما شاء الله، ما شاء الله. أرجع دناي، تدر هم اللهم أنت ربي، لا إله إلا أنت، خلقتني وأنا عبدك، وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت. أبوء لك بنعمتك عليّ وأبوء لك بذنبي، فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. سبحان الله. بره আজকে রাতে পড়ছেন মারা গেলে জান্নাতি চিল্লাই পড়েন না আকবার এজন্য বিশ্বনবী বলেন আমার আগের গুনাহও maaf পরের গুনাহও maaf তারপরে প্রতিদিন আমি 70 বার তওবা ইস্তেগফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেগফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগফিরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগফিরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ সব সময় তওবা ইস্তিগফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে সব সময় জিকির করে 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 জিভবাটারে যারা ভিজিয়ে রাখে তাদেরকেও পছন্দ করে কে আল্লাহ বলেন ও যকুরু রাব্বিকা ফী নফসিকা তাদররু ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাওল বিল গুদুবি আসল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন সুবহানাল্লাহ পড়ে আল্লাহ বলেন ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিক আল্লাহরে মনে মনে ডাকো তাদাররুআ ওয়া খিফা আল্লাহর জিকির করতে আল্লাহ বলেছেন ফি নাফসিক বুঝতেছেন অর্থ ফি মনে মনে আল্লাহর জিকিরটা করো তাদাররুআ ওয়া খিফা তাদাররুআ মানে বিনয়ের সাথে উইথ ফুল অফ হিউমিলিটি সাবমিশন এন্ড হাম্বলনেস বিনয়ের সাথে আল্লাহরে ডাকো ওয়া খিফা গোপনে গোপনে ডাকো দুনাল জাহারে মিনাল কওল চিৎকার চাচামেচি করে ডেকো না কার কথা আওয়াজ করে জিকির করো না এই যে আমরা মাফিলে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করো এটা তালিম উদ্দেশ্য কি তালিমের জন্য আওয়াজ করে জিকির জায়েজ আছে কিন্তু ব্যক্তিগত জিকিরের জায়পাত এটা আস্তে আস্তে হইতে হবে এটা ভদ্রভাবে হতে হবে চিল্লাচিল্লি করে নয় আবার তালিমের জিকির ওইটাও ভদ্রভাবে ইন্নাআল্লাহা জামিল ইয়াফুল জামাল আমার আল্লাহ সুন্দর আর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে নাই কিন্তু এদেশে জিকিরের ভেতরে লাফালাফি আছে না নাই বেশি না কম কি বসেন বসেন হ্যাঁ বসে যান তো অনেক আছে জিকির হ্যাঁ বসেন বসেন বসে যান হ্যাঁ হাইবার আলী এটা কি আবার জালালি তো এই যে আল্লাহ জামিল জামাল আমার আল্লাহ সুন্দর আমার আল্লাহর জিকিরের মধ্যেও সৌন্দর্য আছে না নাই তালিমের উদ্দেশে সবাই মিলে জিকির করা যায় কিন্তু চিল্লাফাল্লা করা যাবে না লাফালাফি করা যাবে না মাথা ডানে বায়ে ছোলানো যাবে না ঠিক কি না সে তো লাফালাফির জিকির আছে না নাই লাফাইতে লাফাইতে হ্যাঁ গাছের আগায় বাসের আগায় আবার যিনি জিকির পরিচালনা করে ওনার কান্দে যায় ওঠে আছে না নাই বিশ্বনবী সাহাবেদার নিয়ে জিকির করছেন সাহাবার আলাফাতে লাফাতে খেজুর গাছের আগায় হাদিসে আছে না এটা বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জিকির করছেন লাফাতে লাফাতে আবু বকর বিশ্বনবীর কান্দের উপরে আছে হাদিস আছে এটা জিকির নয় কি সুন্দর দেখেন ইসলাম বোঝা কত সহজ ওয়াজকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খাইফা গোপনে জিকির করো ভদ্রতার সাথে বিনয়ের সাথে জিকির করো ওয়ালা তাকুম মিনাল গাফিলিন দুনাল জাহারে মিনাল কওল চিৎকার চাচামিচি করে জিকির করো না যারা চিকফাল দিয়ে হই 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 করে আছে না হই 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 হইয়ের ভিতরে আল্লাহর নাম আছে হ্যাঁ এই যে হুই হাই হুই হাই এই স্টাইলের যে জিকির এটার ভিতরে আমার আল্লাহর নাম আছে আল্লাহর নাম যদি না থাকে ওইটা জিকির হবে কথা বলে বিশ্বনী বললেন খবরদার চিৎকার চেঁচামেচি করে এলাফেলাফি করে যারা জিকিরি করে এরা মনে করে আল্লাহ কানে শুনে না কথা বলেন আপনি গোপনেও আল্লাহর ডাকলে আপনার ডাকে সাড়া দিবে কে এজন্য রব্বুল আলামিন বলেন ফাজকুরুনী আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন বান্দা আমার জিকির তোমরা করো আমিও তোমাদের জিকির করব ঠিক না আমরা যদি আল্লাহর জিকির করি আমাদের জিকির করে কে সুবহানাল্লাহ কইবেন না